রবিবারের সকালটা খুব সুন্দর শুরু হয়েছে। কালকে আমার প্রথম ব্লগ ছিল, ইন্ট্রোডাকশন ব্লগটা একটু লম্বা হয়ে গেছে ইন্ট্রোডাকশানে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। আজকে সেই অনুযায়ী অত কিছু হাবিজাবি বকবো না, কিছু কাজ আছে কমপ্লিট করব, করে আজকে একটু বেরোবো, কারণ আজকে রোববার আর পুজোর মাস অলরেডি শুরু হয়ে গেছে। তো একটা ভীষণ দরকারি একটা কাজেই বেরোবো। পৌঁছে জায়গাটা যেখানে যাওয়ার কথা সেখানে পৌঁছে তারপরে আমি দেখাবো যে কেন গিয়েছি, ঠিক আছে? তো অপেক্ষা করতে থাকুন। এটা হচ্ছে কুমোরটুলির ঢোকার রাস্তা। মোটামুটি সবাই ছবি টবি তুলতে এসছে। ভেতরে প্রচণ্ড ভিড়, কোনো রকম ভিডিও করার চেষ্টা করিনি। ছবি টবি তুলেছি যতটা পেরেছি, কিছু কেনাকাটা করলাম। আর আমার মনে হয় যে যারা ছবি তুলতে আসছে তারা একটু বুঝে শুনে ছবি তুলুন, কারণ বাকি লোকেদের এটা কর্মস্থল। শুধু শুধু আমাদের ছবি তোলার যত্নের অভাবে জানে তাদের কোনো অসুবিধা না হয়, এটা সবার কাছে আমার রিকোয়েস্ট, ঠিক আছে? বাকি ছবি তুলুন, সবাই সাহায্য করছে ছবি তুলতে, কিন্তু তাদের যেন কোনো রকম ক্ষতি না হয়। আর এই হচ্ছে গলির অবস্থা, ভেতরে প্রচণ্ড চাপ, প্রচণ্ডই চাপ, তো ঢোকাই যাচ্ছে না। অনেক কষ্টে ঢুকেছি। আমি বেশিরভাগ সময় বসেই ছিলাম, বিভিন্ন লোকের কাজ দেখছিলাম, ভালোই লাগলো। ঠিক আছে, বেরিয়েই এবার যেতে হবে আবার সেই বইমেলায়। ওখানে কিছু বই লিস্টেড করে এসেছি, ওখানে আবার ওখান থেকে বই তুলতে হবে। বাই।
আমি ঠান্ডা মানুষ তো একদমই নই, অস্থির টাইপের, ঘুরে বেড়াই ঘুরে বেড়াই, দণ্ড বসি না, এরকম একটা ব্যাপার আছে। তবে আজকে সারাদিন অনেকটা ধকল যাওয়ার পরে এই একটু চুপ হয়ে বসে ভালো লাগছে। বই নেওয়া হয়েছে অল্প, তারপরে ঘাসের উপরে একটু বসলাম চেপে, নিজে আরাম লাগছে। চা কফি খাওয়া হয়ে গেছে, পরে একটু জল খাবো, খেয়ে তারপর বড় ভালো গেল শনি আর রবিবার। এভাবেই শনি রবিবারে আরো কোথাও গেলে নিশ্চয়ই জানাবো। কোথায় কি অনুষ্ঠান চলছে। টাটা।